আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন গাড়িটি আজকে প্রথম দিনে কি কাজে ব্যবহার করলাম আপনাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার নিউ বাইকটি দিয়ে সর্বপ্রথম যে কাজটি করলাম আমি সেটা আপনাদেরকে আজকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার নিউ বাইক হোন্ডা এক্সট্রিম, এই বাইকটি সম্পর্কে আমি জানাবো আপনাদেরকে, এই বাইকটি কেমন, কারা কিনবেন, ঠিক আছে, দাম কত টাকা, আমি সব কিছু জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার সামনে ইউটিউবের লোগো লাগানো। তো আমি এখানে আসছিলাম আর কি, আমি একটা কাজের জন্য কাকাকে একটু জিগাইলাম। কাকা হচ্ছে ছোট্ট একটি দোকান দিয়েছে, খুব সুন্দর একটি দোকান। তো এখানে একটু সময় কাটালাম, ওনার কাছ থেকে অনেক কিছু জিগাইলাম। তো আমার বারবার শুধু বাইকের দিকে আর কি চোখ পড়ে যায়, কারণ বাইকটা এত মানে ভালো লেগেছে আমার কাছে আর কি। তো আর কি ব্ল্যাক কালার, তারপরে সবচেয়ে বেশি ভালো লাগেছে আমার। আর এদিকে যে ট্রাক্টরটি যেতেছে ওনার সাথে একটু কথা হলো এখানে, তো উনি ট্রাক্টর বিক্রি করবে, তো একটা নেক্সট টাইম একটা ভিডিও পোস্ট করব। এদিকে শুধু আমার বাইকটাই মনে করেন যে দেখতে ইচ্ছে করে। আমার বাইকটি মোটামুটি কালকে আমি আর কি নিয়ে আসছি, তো একদম নিউ বাইক। বাইকটি চালানো হয়েছে মাত্র হচ্ছে 73,000 কিলোমিটার, সরি 73 কিলোমিটার। এটা হচ্ছে আমি চান্দিনা থেকে বাসায় আসছি, বাসায় থেকে এখানে একটি কাজে আসছি। তো আজকে আমি কি কাজে আসলাম এই নতুন বাইক নিয়ে, আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন এবং এই বাইকটির খুঁটিনাটি ভালো মন্দ আমি আপনাকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি এখানে আসছি, দেখতে পাচ্ছেন এই আপনাদের ও অঞ্চলে কি বলে আমি জানি না, আমাদের এদিকে খ্যার বা আপনার খড়কাঠ বলে। তো এগুলো আর কি কাটার জন্য আসছি এখানে। এখানে কিন্তু মেশিনের সাহায্যে এই খ্যারগুলো বা খড়গুলো কাটা হয় এবং এগুলো কাটার পরে ভুসির মতো একটা সিস্টেম হয়ে যায়। ভুসি জাতীয় আপনারা খাবার দেখেছেন, সেগুলো আর কি ছাগল, গরু, হাঁস, মুরগিকে খাওয়ানো হয়। তো আমার পার্সোনালি 4টা ছাগলের জন্য আর কি এই পরিশ্রমটা করার জন্য আসলাম নতুন বাইক নিয়ে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন, অনেক কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি অবাক হলাম যে এই খড়গুলো যেভাবে কাটা হচ্ছে এত সুন্দর করে স্মল সাইজ করে। তো এগুলো মোটামুটি কিছুটা কাটা হয়েছে, একবারে হাফ বস্তা হয়েছে। তো আমার যেহেতু 4টা ছাগল, তো মোটামুটি এক বস্তা নেওয়ার জন্য আজকে আসছি। তো বারবার আমার বাইকের দিকে আর কি তাকিয়ে থাকি। তো অবশেষে দেখতেই পাচ্ছেন যে এক বস্তা কিন্তু আমার এই খড় কাটা হয়ে গেছে। মোটামুটি 540 টাকা আমার কাছ থেকে নিয়েছে। তো আপনারা যদি এখানে কেউ এসে এই খড়গুলো কাটতে চান, বা আপনারা এখানে কিন্তু অনেক আপনার এই খড়গুলো কাটা হয়, প্রচুর পরিমাণ মানুষ আসে এখানে। আজকে একটু ফাঁকা ছিল, তো আমি আপনাদের সুবিধার্থে নাম্বারটি দেখা দিলাম। তো দেখতে পাচ্ছেন অ্যাভারেজ আমি একটু বৃষ্টি হচ্ছে, এর মধ্যে একটু ভিজেও যাচ্ছি। এবারে পিছনে দেখতে পাচ্ছেন আমাকে সুন্দর করে বেঁধে দিয়েছে ওই আঙ্কেল। তো আমি এখন যাইতেছিলাম বাসার পথে, যাইতে আর কি বৃষ্টি নেমে পড়লো। তো আমসারা প্রাইমারি স্কুলে আমি একটু দাঁড়াইছিলাম।
বৃষ্টি প্রচুর, বৃষ্টিতে যে ভিজে যাচ্ছি।
আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে বস্তা, এর ভিতরে ছাগলের সেই খড় কাটা। তো এগুলো মোটামুটি আমার 550 টাকা লাগলো। তো আমি তো জানতাম না যে আসলে এত টাকা লাগবে। তো কাকার কাছে তো 200 টাকা বাকি রেখে আসছি, সে তো এখন ভাবতেছে টাকা দিই কি না দিই। তো বললাম কাকা ইনশাল্লাহ আপনি বিশ্বাস রাখেন। আর একটা কার্ড দিয়ে আসলাম, বললাম যে ইনশাল্লাহ দেখা হলে টাকা পাবেন, কোনো সমস্যা নাই। তো আসতেছিলাম, বাসায় যাইতেছিলাম। এখন আছি হচ্ছে যে আমসারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখতে পাচ্ছেন যে বাইক পুরা ভিজা গেছে, আমারও প্যান্ট ভিজে গেছে, গেঞ্জি ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন মানে কি অবস্থা। এগুলো মোটামুটি ভিজে গেছে। আসলে এগুলো ভিজে গেলে তো পরে একটা সমস্যা হবে আর কি। তারপরে আমার এই ছাগলের জন্য আর কি এত কষ্ট, এখন কি আর করা, বাসায় তো কোনো কাজ নাই।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার আগের বাইকটি বিক্রি করে আমি এই বাইকটি কিনলাম। hero xtreme বাইক কিন্তু খুবই ভালো একটা বাইক, আপনারা নিঃসন্দেহে বাইকটি কিনতে পারেন। এই বাইকটি চালাইলে আপনার মনে হবে যেটা 150 সিসি বা 160 সিসির একটা বাইক চালাতেছেন এবং এটার মানে সার্ভিস খুবই ভালো। আমি মানে কি অনেক যাচাই বাছাই করছি, যেহেতু বুঝতে পারতেছেন আমি বাইকটি ক্রয় করেছি, আপনারা তো বুঝতেই পারতেছেন যে কত যাচাই বাছাই করার পরেই কিন্তু আমি বাইকটি ক্রয় করেছি। আর এই বাইকটি আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 1,73,000, 1,74,000 টাকা এখন মার্কেটে আর কি, আমার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
ঠিক আছে ভাই, গেলেন তাহলে। হ্যাঁ।
তো যাই হোক, অ্যাভারেজ বাইকটি আমি মানে কিনে খুবই ভালো লেগেছে। তো অনেকেই আর কি আমার বাইকটি দেখে ক্রয় করার চিন্তা ভাবনা করতেছে। মোটামুটি বাইক থেকে 60-65 মাইলেজ পাওয়া যাবে এবং বাইকটি নিউ, বুঝতেই পারতেছেন একটা মায়া কাজ করতেছে। তো সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি কেউ এই hero xtreme বাইক কিনতে চান তাহলে অবশ্যই নিঃসন্দেহে আপনার এই বাইকটি কিনতে পারেন। যদি না আপনার ফিল থাকে, ঠিক আছে, 150 সিসির বাইক বা 200 সিসির বাইক, তবে সেই পরিমাণ আপনাকে ফিল এই বাইকটি দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।